আমাদের ইনফ্লুয়েন্সাররা কিন্তু আজকের দিনটাতে অনেক অনেক বেশি অধীর আগ্রহে অপেক্ষা করছে।
Oh my God!
And there it is!
Another time! Woo! Yeah, Raad Bhai YT, the content legend, back to back content legend. Come on, battleground. যখন মিস্টার ট্রিপল আর দমিয়ে রেখেছেন, ঠিক তখন কন্টেন্ট ক্রিয়েশনে কন্টেন্ট লেজেন্ডের এই লিস্টে অন্য কারোর নাম অ্যাড হবে সেটা দিতে চায় না রাত ভাই YT. This is another time for Raad Bhai YT. Congratulation, the content legend of 2026 Road to Glory. Come on, এটা একটা বেশ বড় ফান হয়েছে, যদিও বা এখন পর্যন্ত গ্র্যান্ড ফাইনালের সেই #2 এর রেশটা তাদের কাছ থেকে কাটেনি, তবে সেখান থেকে কিছুটা হলেও হ্যাপিনেস এনে দেবে এবার রাত ভাই ওয়াইটি ফ্যান বেসদের। Content Legand সাপোর্টার্সরা দেখিয়েছে কি করে একজন ক্রিয়েটরকে, একজন কন্টেন্ট ক্রিয়েটর, একজন ইউটিউবারকে কতটা সাপোর্ট করা যায়। Content Legand তৈরি করতে রাত ভাই ওয়াইটিকে সমর্থন করা প্রতিটি দর্শক পাবেন একটা বিগ শাউট আউট, একটা বিগ ক্ল্যাপ, কারণ আপনারা ছাড়া এই রাত ভাই ওয়াইটি আজ হয়তো কন্টেন্ট লেজেন্ডই হতেন না। Thank you so much. প্রমাণ করে দেয়, আরও একবার প্রমাণ এনে দিচ্ছে রাত ভাই ওয়াইটিদের সাপোর্টাররা যে রাত ভাইয়ের সমর্থক পুরো দেশ জুড়ে কত বেশি রয়েছে, পুরো ফ্রি ফায়ার আসর জুড়ে কত বেশি রয়েছে। ভিউজ এবং সবকিছু বিবেচনায় Content Legand রাত ভাই ওয়াইটি।